পটুয়াখালীর ৭ উপজেলায় জমে উঠেছে প্রার্থীদের প্রচার প্রচারণা। দিনরাত নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। আর সবকটি উপজেলাতেই প্রতিদ্বন্দ্বিতা আওয়ামী লীগের মধ্যে। চতুর্থ ধাপে আগামী ৩১ মার্চ পটুয়াখালীর ৭ উপজেলায় ভোট নেওয়া হবে। ভোট গ্রহণ সুষ্ঠু করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন নির্বাচন কর্মকর্তা।
মিছিল মাইকিংয়ে মুখর নির্বাচনী এলাকা। ভোটের দিনে গিয়ে আসায় বেড়েছে প্রার্থীদের ব্যস্ততা। পটুয়াখালীর ৭ উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন ২৮ জন। এর মধ্যে ২৭ জনই আওয়ামী লীগ নেতা। ভোটের লড়াই তাই ক্ষমতাসীনদের মধ্যেই। বিদ্রোহীদের মধ্যে ৫ জন বর্তমান চেয়ারম্যান। স্বতন্ত্র প্রার্থীরা বলছেন, স্থানীয় সরকার নির্বাচনে মার্কা নয়, প্রাধান্য পাবে ব্যক্তি ইমেজ।
10 বছর তাদের যে আমি সেবা দিয়েছি, তাদের যে আমি ভালোবাসা দিয়েছি, এই উন্নয়নের ধারাকে যদি মির্জাগঞ্জের মানুষ পজিটিভ নিয়ে থাকে তাহলে আমাকে পুনরায় আবার তারা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবে।
এলাকার জনগণের ব্যাপক সাড়া এবং তাদের দাবির মুখে আমাকে স্বতন্ত্র প্রার্থী হতে হয়েছে।
আমার বিশ্বাস ইনশাল্লাহ আগামী 31শে মার্চ বিপুল ভোটের ব্যবধানে ঘোড়া মার্কায় আমি দশমিনার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হব।
অন্যদিকে নৌকার প্রার্থীরা প্রচার প্রচারণায় তুলে ধরছেন বর্তমান সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের চিত্র, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
আমরা নির্বাচিত হব এ ব্যাপারে আমরা 100 ভাগ আমরা আশাবাদী।
মাদক সন্ত্রাস মুক্ত, দলীয়করণ মুক্ত, শিক্ষা এবং কৃষি সমৃদ্ধ আধুনিক উপজেলা গঠন করব।
যে কোনো আইন শৃঙ্খলা বিভাগের লোকজন আসেন বা অন্যান্য কোনো গ্রুপের লোকজন আসে, তাদেরকেও বলি আমি চাই সুষ্ঠু নির্বাচন।
নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন নির্বাচন কর্মকর্তা।
ভোট গ্রহণের সার্বিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আশা করি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ একটি নির্বাচন সকলের সহযোগিতা আমরা করতে পারব।
পটুয়াখালীর ৭ উপজেলায় মোট ভোটার ১১,১৫,১৫৯ জন। Zahid Hasan, Jamuna news.